সবাইকে আন্তরিকভাবে স্বাগত। বাংলাদেশে যা কিছু ঘটছে তার দায় এবং দায়িত্ব কার? অনেকেই মনে করেন যে ডঃ ইউনুস প্রশাসনিকভাবে ব্যবস্থা নিচ্ছেন না, আইন উপদেষ্টা আসিফ নজরুল ব্যবস্থা নিচ্ছেন না, কিন্তু ইনারা এই ঘটনার সঙ্গে সরাসরি যুক্ত নয়। কিন্তু তা নয়। মনে রাখবেন, এই যে বাংলাদেশে যা কিছু ঘটছে, এমনকি 5ই আগস্ট শেখ হাসিনার যে পতন ঘটেছে, তার অনেক আগে থেকে মেটিকুলাস প্ল্যান করেছেন কিন্তু এই ডক্টর মোহাম্মদ ইউনুস, আসিফ নজরুল, এরা সমস্ত কিছু পরিকল্পনা অনেক আগে থেকে করেছেন। এবং এই পরিকল্পনা করেই ডক্টর মোহাম্মদ ইউনুস তিনি ছাত্রদের আন্দোলন চলাকালীন জাতিসংঘের মানবাধিকার কমিশনের হাই কমিশনার ভলকার তুর্ককে তিনি বলেছিলেন যে এই যে ছাত্র জনতার আন্দোলন যেন দমন করতে সেনাবাহিনী না নামে, নামলে তাদের যে শান্তি মিশনে নেওয়া হবে না। এটা ডঃ ইউনুস উদ্যোগ নিয়ে করিয়েছেন। আবার বিদেশ থেকে, অর্থাৎ ডিপ স্টেট, আমেরিকার যে ডিপ স্টেটের 29 মিলিয়ন টাকা এই শেখ হাসিনার পতনের জন্য ব্যবহার করা হয়েছে, 352 কোটি টাকা, আরও টাকা ব্যবহার করা হয়েছে, কিন্তু এটা অলরেডি প্রকাশ্যে চলে এসেছে। সেই টাকা এসেছে বিদেশ থেকে ডক্টর ইউনুসের মেটিকুলাস প্ল্যানে। তিনি ছাত্রদের সঙ্গে বিভিন্ন গ্রুপের সঙ্গে বিভিন্ন লোক মারফত যোগাযোগ করেছেন, বাংলাদেশের বিভিন্ন জঙ্গি সন্ত্রাসী তাদের সঙ্গে বিভিন্ন লোক মারফত তিনি যোগাযোগ করেছেন। এই আসিফ নজরুল, এই ডক্টর মোহাম্মদ ইউনুস, এরা মেটিকুলাস প্ল্যান করে এই আন্দোলনটাকে দীর্ঘদিন ধরে করিয়েছেন। দীর্ঘদিন, একদিনের নয়, দীর্ঘদিন ধরে। যেটা ডক্টর ইউনুস বলছেন না, উনি ফ্রান্সে ছিলেন, একটি অপারেশন হয়েছিল, ছাত্ররা তাকে ডাকলেন, চলে আসলেন। নো, এটা নয়। উনি মেটিকুলাস প্ল্যান করে যাচ্ছেন দীর্ঘদিন ধরে, কয়েক বছর ধরে। বিভিন্ন জনের সঙ্গে বিভিন্ন লোক মারফত তিনি যোগাযোগ করেছেন। এবং বিদেশ থেকে যে অস্ত্রগুলো এসছে, যে 7.62, এই সমস্ত কিছুর পিছনে কিন্তু ডক্টর ইউনুসের হাত রয়েছে। সেই সঙ্গে এখন যে বাংলাদেশে যেগুলো ঘটছে, এই যে আওয়ামী লীগ নেতাকর্মীদের বাড়ি আক্রমণ হচ্ছে, এই সমস্ত কিছু হচ্ছে কিন্তু ডঃ ইউনুস এবং আসিফ নজরুলের প্ল্যানে। কিন্তু এনারা প্ল্যানটি সাজিয়ে দিচ্ছেন ছাত্রছাত্রীদের, এবং প্রশাসন স্বরাষ্ট্র উপদেষ্টাকে এমনভাবে প্ল্যানটা করে দিচ্ছেন যেন পুলিশ কোনো ব্যবস্থা না নেয় স্বরাষ্ট্র উপদেষ্টাকে। আর যদি কখনো ছাত্রছাত্রীদের কেউ প্রতিহত করে, সেটা যেন প্রশাসন আবার তাদেরকে, মানে যারা প্রতিহত করবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেয়। এই সমস্ত কিছু প্ল্যান কিন্তু দিয়ে দিচ্ছেন কে? দিয়েছেন ডঃ ইউনুস এবং আসিফ নজরুল। এবং এনারা মেটিকুলাসলি আলোচনা করে নিচ্ছেন। ফ্রান্সে বসে আছেন প্যানিক ভট্টাচার্য, ওই প্যানিক ভট্টাচার্যের সঙ্গে আসিফ নজরুল, ডঃ ইউনুস এনারা আলোচনা করে সব কিছু প্ল্যান করে নিচ্ছেন। 32 নম্বর বাড়ি ভাঙচুর হয়েছে, সেটা এই প্ল্যান হচ্ছে ওখান থেকে প্যানিক ভট্টাচার্য, আর এদিক থেকে প্রশাসনকে ইনঅ্যাক্টিভ করা সমস্ত প্ল্যান এই যে সরকারি বুলডোজার গিয়েছে, সমস্ত কিছু আসিফ নজরুল এবং ডক্টর ইউনুসের প্ল্যান। এবং প্রশাসন যেন সেখানে ব্যবস্থা না নেয়, পুলিশ যেন কোনো ব্যবস্থা না নেয়, আর্মি গিয়েছে, ঘুরে চলে আসে, সমস্ত কিছু মানে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সেইভাবে পরামর্শ দিয়ে মেটিকুলাসলি করেছেন ডক্টর ইউনুস এবং আসিফ নজরুল। এর সঙ্গে আরেকটা ব্যক্তি যুক্ত, মানে যুক্ত বলতে গেলে তিনি মানে কি বলবো, তার কোনো মানে যে কমান্ডিং ভয়েস নেই। তিনি বাংলাদেশটাকে ধ্বংস করছেন নিজের দায়িত্বে থেকে, অযোগ্যতার কারণে, অদক্ষতার কারণে। সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি মেটিকুলাস প্ল্যানের অঙ্গ হয়ে যাচ্ছেন কিভাবে? তিনি ইনঅ্যাক্টিভ থেকে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এই মুহূর্তে বাংলাদেশের সেনাবাহিনী ফিল্ডে রয়েছে, অথচ অন্যায়, অবিচার, লুটপাট, রাহাজানি, ধর্ষণ, চুরি, চাঁদাবাজি, ছিনতাই হচ্ছে, একের পর এক আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়ি লুটপাট হচ্ছে, অথচ তিনি ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে তার সেনাবাহিনীকে মাঠে রেখেছেন, কোনোরূপ অ্যাকশন নিচ্ছে না। আজকে বাংলাদেশে কোনো আইন নেই, শৃঙ্খলা নেই, মবের রাজত্ব, মগের মুল্লুক, জঙ্গল রাজত্ব চলছে, জঙ্গল রাজ চলছে। কিন্তু সেনাবাহিনীর প্রধান তিনি মনে করছেন আমি সাতে পাঁচে নেই। তিনি বক্তব্য দিতে গিয়ে বলছেন যে তার কোনো উচ্চাকাঙ্ক্ষা নেই, তিনি সাতে পাঁচে নেই। তো সাতে পাঁচে নেই, আপনি সেনাবাহিনীর প্রধান, অথচ একের পর এক বাংলাদেশে মুক্তিযুদ্ধের চেতনা মানুষ অপমানিত হচ্ছেন, বাংলাদেশ থেকে মুক্তিযুদ্ধের চেতনা মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, একাত্তরের স্মৃতি মুছে দেওয়ার চেষ্টা হচ্ছে, রাজাকাররা দাপিয়ে বেড়াচ্ছে, রাজাকারের আদর্শের মানুষ দাপিয়ে বেড়াচ্ছে, 1971-এর পরাজিত শক্তি তারা ক্ষমতা পেয়ে একবারে দাপিয়ে বেড়াচ্ছে, একটা অগণতান্ত্রিক, অসাংবিধানিক, একটা বেআইনি দখলদার সরকার, তারা মেটিকুলাসলি বাংলাদেশটাকে মুক্তিযুদ্ধের চেতনা মুছে দিতে চাইছে, মুক্তিযোদ্ধাদের অপমান করছে। আর আপনি, আমি কোনো মানে প্যাচে পুঁচে নেই, কোনো কিছুর মধ্যে নেই, এই বলে আপনি সেনাবাহিনীর প্রধান হিসেবে দায়িত্ব এড়িয়ে যেতে পারবেন? এইগুলো কি প্রমাণ করেন আপনার অদক্ষতা, আপনার অযোগ্যতা? সেনাবাহিনীর প্রধান হিসেবে আপনি সংবিধানে কি শপথ নিয়েছিলেন? শেখ হাসিনা যখন আপনাকে নিয়োগ করেছিলেন 2024 সালের 23শে জুন, আপনি কি শপথ নিয়েছিলেন সংবিধানে সেনাবাহিনীর প্রধান হিসেবে? সেই শপথ আপনি রক্ষা করতে পেরেছেন? সেটা তো গেল। 5ই আগস্ট শেখ হাসিনা যখন চলে আসলেন ভারতে, তখন আপনি কি বলেছিলেন দেশবাসীকে, বাংলাদেশবাসীকে? যে বাংলাদেশের মানুষের জান মালের দায়িত্ব আপনি নিচ্ছেন। আপনি রক্ষা করতে পেরেছেন সে কথা? আপনার সেনাবাহিনীর সদস্যরা যদি কথা না শুনতো আপনি ব্যবস্থা নিতে পেরেছেন? আপনাকে বাংলাদেশের ইতিহাস একজন কলঙ্কিত নায়ক হিসেবে কিন্তু চিহ্নিত করে রাখবে, কারণ আপনি সঠিক দায়িত্ব পালন করতে পারছেন না। এই যে বাংলাদেশে যা কিছু ঘটছে, লুট পাট, বাড়ি ভাঙচুর, মব, এই সমস্ত কিছু মেটিকুলাসলি করাচ্ছেন ডক্টর ইউনুস এবং আসিফ নজরুল এবং বিদেশ থেকে কয়েকজন।
এরা সমস্ত কিছু মাস্টার মাইন্ড, এরা প্ল্যান করে নিচ্ছেন, দিয়ে ছাত্রদের দিয়ে এরা করাচ্ছে। মানে পুরো সমাজটাকে, দেশটাকে আতঙ্কিত করে তুলতে চাইছেন ক্ষমতার লোভে এই আসিফ নজরুল, এই ডক্টর মোহাম্মদ ইউনূস। কিন্তু তারা সামনে আসছেন না, ছাত্রদের দিয়ে করাচ্ছেন। তারা সহজে ভোট দিতে চাইছেন না কেন? কারণ তারা জানেন যে বাংলাদেশে ভোট হলে বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থন এই মুহূর্ত পর্যন্ত 80% প্লাস এই দুই দলের। আওয়ামী লীগের এই মুহূর্তে 50%-এর কাছাকাছি জনগণের সমর্থন রয়েছে। আওয়ামী লীগ, সাধারণ মানুষ, নেতা কর্মী মিলিয়ে 50%-এর কাছাকাছি আওয়ামী লীগের সমর্থন। বিএনপি এখনও 30%-এর উপরে বা 30%-এর কাছাকাছি বিএনপির সমর্থন রয়েছে। অর্থাৎ সব মেলালে 80% প্লাস বাংলাদেশে বিএনপি এবং আওয়ামী লীগের সমর্থক। তাহলে এই জামাত ইসলামী, এই ছাত্রদের দল, এরা ভোট কোথায় পাবে? এরা আসন কোথায় পাবে? ছাত্রদের দল কেউ বলছে একটি সিট পাবে না, কেউ বলছে তিনটি সিটও পাবে না, কেউ বলছে দুটি সিটও পাবে না। মানে ম্যাক্সিমাম এদেরকে কেউ 5টা সিটের উপরে পাবে এটা কেউ বিশ্বাসই করে না, মানেও না। তাহলে তারা বাংলাদেশে ছড়ি ঘোরাবে। জামাত ইসলামী, এ তো পুরো সমীক্ষাতে দেখা যাচ্ছে, বলছে অনেক নেতা চ্যালেঞ্জ করছেন যে আপনার এককভাবে লড়ে 10টা সিট জিতুন বাংলাদেশে, তারপর ছড়ি ঘোরাবেন। তিনি তো জানে যে এরা দুজন মিলে, দুই দল মিলে, ছাত্র এবং জামাত ইসলামী মিলে 10-এর আশপাশের উপরে সিট পাবে না। তো 300 সিটের মধ্যে 10-এর আশপাশে সিট পেয়ে তো এদের কোনো অস্তিত্বই থাকবে না। যার জন্য তারা এখন এই যে পেছন থেকে ইউনূসকে দিয়ে যে ক্ষমতাটা উপভোগ করতে পারছে, তারা চায় না কোনোভাবেই ভোট করতে। তাই তো মেটিকুলাসলি এরা চাইছে -2 ফর্মুলা, যেটা 1/11-এর সময় হয়েছিল, 1/11-এর সময় 2007 সালে, সেটা এরা করতে চাইছে। হাসিনাকে বাদ রাখতে চাইছে, তারেক রহমানকে বাদ রাখতে চাইছে, আওয়ামী লীগকে বাদ রাখতে চাইছে, বিএনপিকে বাদ রাখতে চাইছে। কিন্তু বাদ রাখতে চাইছে বলতে কিভাবে? তাদেরকে উপর টর্চার করে, তাদেরকে উপরে প্রশাসনিক বুলডোজার চালিয়ে তাদেরকে একবারে মেরুদণ্ড ভেঙে দেওয়া, সেটা আওয়ামী লীগের ক্ষেত্রে এবং বিএনপির ক্ষেত্রে। দিয়ে প্রশাসনের মদত নিয়ে একবারে সেই আরও কয়েক বছর পরে ভোট করে এই কিংস পার্টিকে ক্ষমতায় নিয়ে আসবে জামাত ইসলামের সঙ্গে মিলে। এইরকম একটা প্ল্যান হচ্ছে, মেটিকুলাস প্ল্যান হচ্ছে ডক্টর আসিফ নজরুল এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের। কিন্তু বিএনপিকে খেপাতে চাইছে না। কেন? কারণ বিএনপি রাস্তায় নামলে সমস্যা আছে। কারণ বিএনপির এখনও 30%-এর উপরে কর্মী ভোটার তাদের আছে। আওয়ামী লীগের 50%, আওয়ামী লীগ তো মাঠে নামতে পারছে না, মাঠে নামলেই তাদেরকে প্রশাসন দিয়ে ব্যবস্থা নিচ্ছে। এইখানে আমি সেনাবাহিনীর প্রধান খাবার দায়ী করছি। সেনাবাহিনীর প্রধান, আপনি সঠিকভাবে দায়িত্ব পালন করুন। আওয়ামী লীগ তো নিষিদ্ধ নয়, তা আওয়ামী লীগ নিষিদ্ধ না হয়ে কেন তাদের রাজনীতি করতে পারবে না? তাহলে আপনি হয় সঠিকভাবে ব্যবস্থা নিন, যারা অপকর্ম করছে, দুষ্কৃতী, যারা আইন হাতে তুলে নিচ্ছে, মব সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিন। আওয়ামী লীগ রাজনীতি করুক, আপনি দায়িত্ব নিয়েছিলেন। মানুষ কিন্তু ডক্টর ইউনূসকে দায়িত্ব দেয়নি, আপনি বলেছিলেন 5ই আগস্ট আপনি দায়িত্ব নিচ্ছেন। তাহলে আপনি কেন লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে সহযোগিতা করছেন না? আর যদি আপনি না পারেন, সেনাবাহিনী নিয়ে আপনি ক্যান্টনমেন্টে ফিরে যান। আওয়ামী লীগ বুঝে নেবে, বিএনপি বুঝে নেবে এই কিংস পার্টিদেরকে আর এই জামাত ইসলামী আর এই জাতীয় নাগরিক পার্টির সদস্যদের। আপনি উঠে যান সেনাদের নিয়ে, অথচ আপনি উঠবেন না, অথচ আপনি অপকর্ম করতে সহযোগিতা করবেন, তাহলে দায় নিতে হবে না? এই বাংলাদেশে যা কিছু ঘটছে এখন, ডঃ ইউনুস, আসিফ নজরুল এবং তার যারা সাঙ্গপাঙ্গ, এরা কিন্তু মূল প্ল্যান হচ্ছে এই দুজনের, মানে হিটলার আর মুসোলিনি, ডঃ ইউনুস এবং ডক্টর আসিফ নজরুল। আর এই সমস্ত কিছুকে সাহায্য করে এই সমস্ত অপরাধের সঙ্গে যুক্ত হচ্ছেন সেনা প্রধান ওয়াকারুজ্জামান সাহেব। আপনি না পাচ্ছেন সঠিক কিছু করতে, না ফিল্ড ছেড়ে উঠে যাচ্ছেন। একবার মেটিকুলাসলি প্ল্যান চলছে আওয়ামী লীগ এবং বিএনপিকে মাইনাস করার, শেখ হাসিনা এবং তারেক রহমানকে। বিএনপি যত তাড়াতাড়ি বুঝতে পারবেন ততই আপনাদের পক্ষে মঙ্গল, না হলে আপনাদের অস্তিত্ব মুছে যাবে বাংলাদেশ থেকে। দেখবেন ভোট সহজে দেবে না, ক্ষমতা দখল করে থাকবে, কারণ ওরা জানে ভোট করে ওদের কিচ্ছু করার নেই, সংস্কার করবে। সম্মানিত দর্শক, এ বিষয়ে আপনাদের কি মন্তব্য রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।